হ্যালো, আজকে আমরা দেখব কিভাবে বায়োমেট্রিক দেওয়ার জন্য আপনি কনসেন্ট ফর্মটি ফিল আপ করবেন। নর্মালি কানাডার বায়োমেট্রিক দেওয়ার জন্য তিনটা ডকুমেন্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এগুলো আপনাকে প্রিন্ট করে নিয়ে যেতে হবে ভিএফএস গ্লোবালে। এক নম্বর হচ্ছে বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার, দুই নম্বর consent form, তিন নম্বর আপনার পাসপোর্ট। সো আজকে আমরা দেখব কিভাবে কনসেন্ট ফর্মটি আপনি ফিল আপ করবেন। অনেকেই হেজিটেশন ফিল করে এই ফর্মটি ফিল আপ করতে। নর্মালি এই ফর্মটি আপনি অনলাইনেও ফিল আপ করে নিতে পারবেন। কিভাবে আপনি কম্পিউটারে এই ফর্মটা ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন তা দেখানোর প্রয়োজন নেই। এই ভিডিও ডিসক্রিপশনে আমি এই ফর্মটির লিঙ্কটা দিয়ে দেবো। সো আপনি লিঙ্কে গিয়ে সরাসরি ফর্মটি ডাউনলোড করবেন। আপনাদের এটা চাইলে আপনি নিজেও কিন্তু এটা ম্যানুয়ালি কম্পিউটারে আপনি এটাকে ফিল আপ করে নিতে পারেন। যেমন দেখতে পাচ্ছেন এইভাবে আপনি ফিল আপ করে নিতে পারেন, নো প্রবলেম। ঠিক একই রকমভাবে আপনি ফিল আপ করে নিতে পারেন। আবার আপনি চাইলে এই ফর্মটা আপনি প্রিন্ট করবেন, প্রিন্ট করে হাতেও লিখে নিতে পারবেন। সো আমরা আজকে দেখব কিভাবে এই ফর্মটি আপনি সুন্দরভাবে ফিল আপ করবেন। এই ফর্মটা হচ্ছে 4 পেজের। ফার্স্ট পেজে কোনো তথ্যই আপনাকে লিখতে হবে না। দেন আপনি সরাসরি চলে আসবেন সেকেন্ড পেজে। সেকেন্ড পেজে আসার পরে আপনার পাসপোর্টে যেরকম তথ্যগুলো রয়েছে ঠিক একই রকমভাবে অ্যাকর্ডিং টু পাসপোর্ট আপনি আপনার নামটা লিখবেন, এখানে আপনার অ্যাড্রেসটা লিখবেন, টেলিফোন অথবা মোবাইল নাম্বারটা লিখে দিবেন, কান্ট্রি কোড সহ, এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। যে ইমেল অ্যাড্রেসটা দিবেন সেই ইমেল অ্যাড্রেসে আপনাকে বিভিন্ন তথ্য ইনফর্ম করা হবে। দেন পাসপোর্ট অনুসারে আপনার সিগনেচারটা দিবেন, ডেট দিয়ে দিবেন, সাইন অ্যাট এ ঢাকা বাংলাদেশ। যদি আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই তাহলে আপনি পাসপোর্ট অনুসারে আপনার নামটা লিখলেন, আপনার অ্যাড্রেসটা দিলেন, আপনার কান্ট্রি কোড সহকারে ফোন নাম্বারটা দিলেন, ইমেল আইডি, সিগনেচার দিয়ে দেবেন পাসপোর্ট অনুসারে, দেন ডেট দিয়ে দিবেন। ডেট আপনি এই ফরম্যাটটা ইউজ করার ট্রাই করবেন, এটা হচ্ছে বেস্ট অপশন। দেন আপনি এখানে ঢাকা বাংলাদেশ দিয়ে ফার্স্ট পেজটা কমপ্লিট করে ফেলবেন। এখন আমরা চলে যাব সেকেন্ড পেজ। সেকেন্ড পেজটা একটু বুঝতে হবে। ধরুন আপনি এক সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট, শুধুমাত্র আপনি বায়োমেট্রিক দিবেন এবং আপনি যে কোনো কারণে পরবর্তীতে ভিসা সংক্রান্ত ইনফরমেশান, অ্যাপ্লিকেশন এবং ডিসিশনগুলো নিজে গিয়ে তথ্য কালেক্ট করবেন না। আপনি চান যে আপনার হয়ে থার্ড পার্টি, আপনার ভাই, আপনার বাবা বা আপনার বন্ধু সেই তথ্যগুলো সংগ্রহ করুন, তখন আপনি এই ফর্মটা ফিল আপ করবেন। আমি যদি আরেকটা উদাহরণ দিই, ধরুন আমি, আমার স্পাউস, আমার ছেলে, তিনজন বায়োমেট্রিক দিবে। সো আমি চাচ্ছি পরবর্তী সময়গুলোতে আমার স্পাউস ছেলে যেন ভিএফএস গ্লোবালে না যায়, আমি গেলে যেন তারা আমার কাছে তাদের ইনফরমেশনগুলো দিয়ে দেয়। অথবা আমার ভাই বায়োমেট্রিক দিবে, দেওয়ার পরে সে আর এই তথ্যগুলো নিতে পারবে না, তার সময় নেই বা যে কোনো কারণে আমরা জানি যে সে আর যেতে পারবে না ভিএফএস গ্লোবালে। তো সেক্ষেত্রে কি হবে, আমার ভাই আমাকে এখানে ডিজাইনেটেড করে দিবে, মনোনীত করে দিবে। অর্থাৎ এখানে সাইন দিয়ে বলে দিবে যে না, আমি তার হয়ে আমি যখন এই ভিএফএস গ্লোবালে যাব তখন VFS Global যেন আমাকে ভিসা সংক্রান্ত ইনফরমেশন এবং ডিসিশনগুলো প্রদান করে, সেই জন্য। আর এই অপশনটা যেটা, ধরুন আপনি এই ফর্মটা ফিল আপ নিজে নিজে করতে পারলেন না বা আপনি কনফিউজ ফিল করতেছেন, তখন আপনি ভিএফএস গ্লোবালে যাবেন, যাওয়ার পরে সেখানকার স্টাফ রয়েছে, সেই স্টাফ আপনাকে হেল্প করবে এই ফর্মটা ফিল আপ করার জন্য। তো যে স্টাফটা আপনাকে হেল্প করবে সেই স্টাফের এখানে নামটা লিখবেন, তার সিগনেচার এবং ডেট নিয়ে নেবেন। আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই তাহলে ঠিক এই রকম হবে ফর্ম ফিল আপটি। অর্থাৎ এখানে আব্দুল করিম, আমি ইনফরমেশন যাব না, আমার হয়ে আব্দুল করিম ইনফরমেশনগুলো পরবর্তীতে কালেক্ট করবে, তাই এখানে আমি আব্দুল করিমের নাম লিখলাম এবং তার সাথে আমার সম্পর্ক কি, আমি এখানে তাকে ব্রাদার হিসেবে উল্লেখ করলাম। যদি ব্রাদার দিই তাহলে তার একটা সাপোর্টিং ডকুমেন্ট সাথে অ্যাটাচ করে দেওয়াটা বেটার। এখানে আমার সাইন দেব এবং ডেটটা দিয়ে দিব। এখানে আমি জাস্ট স্যাম্পল দিচ্ছি। ধরুন আপনি এটা ফিল আপ করতে পারলেন না, আপনি সেখানে কোন স্টাফের হেল্প নিয়ে এটাকে ফিল আপ করলেন। সো যেই স্টাফের হেল্প নিলেন সেই স্টাফের নামটা লিখবেন, এখানে তার সাইন এবং ডেটটা নিয়ে নেবেন। এখন আমরা ফেজ 4টা দেখব, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে জাস্ট সিম্পল একটা বিষয়, আপনি আপনার নামটা দিবেন, আপনার সিগনেচার দিবেন এবং ডেট দিয়ে দিবেন। ওকে। আর যদি মনে করেন আপনি যে কোনো কারণে আপনি বায়োমেট্রিকটা এখন দিতে চাচ্ছেন না, সো সেক্ষেত্রে কি করবেন, আপনি এখানে আপনার নাম, সিগনেচার এবং ডেট দিবেন। আপনি যদি এইখানে না পূরণ করে, এই ফর্মগুলো পূরণ না করে আপনি এইটা পূরণ করে ফেললেন, তাহলে কিন্তু তারা আপনার বায়োমেট্রিকটা নিবে না। সো এটা আপনি কেয়ারফুলি ফিল আপ করতে হবে। আমি যদি আপনাদেরকে স্ক্রিনে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি আলমগীর হোসেন লিখলাম, সিগনেচার এবং ডেট। এখানে আমি নো, এই নোটা আপনি লেখার প্রয়োজন নেই, আমি নোটা দিলাম এই কারণে যে আপনি এখানে যদি কোনো কারণে বায়োমেট্রিকটা দিতে চাচ্ছেন না, তখন আপনি এখানে ডাটাটা ফিল আপ করবেন, আপনার নাম দিবেন, সিগনেচার দিয়ে ডেট দিবেন। এইভাবে আপনি আপনার কনসেন্ট ফর্মটি ফিল আপ করে নিতে পারেন নিজে নিজে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সাথে যদি Facebook এ কানেক্ট হতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশানে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হতে পারবেন। তাছাড়াও কানাডা রিলেটেড যদি কোনো ইনফরমেশন আপনার জানার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করুন।